মাম্মা তুমি কোথায় যাবে বিকেলে ঘুরতে?
দাদুর সঙ্গে ঘুরতে যাবো।
ও কোথায় যাবে, রাস্তায়?
হুম।
ও আচ্ছা, ওখানে কি করো, কি খেলো?
আমি মাঠে।
হ্যাঁ, মাঠে খেলো? আচ্ছা, দৌড়াদৌড়ি খেলো?
হুম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা।
দৌড়াদৌড়ি খেলি।
আচ্ছা, ওখানে কোনো বন্ধু আছে তোমার? তাই? ওখানে কোথায় বসো তুমি?
দুটোর উপরে।
ও তাই, জুতোর উপরে বসো? আচ্ছা আচ্ছা, ঘাস আছে না ওখানে? একটু মুখে নাও, একটু মুখে নাও। এই তা। মামাম তুমি এত শক্তি কোথায় পেয়েছো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে কি লাগলো গো। মামা তুমি এত শক্তি কোথায় পেয়েছো?
এই সকলকে।
চকস খেয়ে? ও বাবা, চকস খেয়ে মামা শক্তি পেয়েছে। আর ওই চকলের সঙ্গে দুধটা খাও তো মামা?
বলো হ্যাঁ, বলো।
হুম।
চকলেটের সঙ্গে দুধ খাও তো?
হ্যাঁ।
বা মামা তাহলে এবার শক্তি আরো বেশি বেড়ে যাবে মামামের, না মামা? আচ্ছা মামাম দেখি মুক্তি। মামা তুমি স্কুল গিয়েছিলে আজকে?
হুম।
আচ্ছা আচ্ছা, স্কুল থেকে আসার সময় বাবা তোমাকে কি কিনে দিয়েছে?
অনেক কিছু।
কি কিনে দিয়েছে?
একটা।
কি গো?
দুটো।
ক্যাডবেরি, মাঞ্চ, মাঞ্চ ক্যাডবেরি না? আচ্ছা আচ্ছা, স্কুল আজকে পড়াশোনা করেছো?
হ্যাঁ।
বাহ, দাদা ভাইরা বকেনি তো? আচ্ছা, তুমি নাকি দাদা ভাইয়ের হাত ধরে আসছিলে? বড় দাদা ভাইয়ের হাত ধরে আসছিলে? তাই? আচ্ছা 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 আচ্ছা।
দুটা।
তোমাকে কে নিয়ে আসতে গিয়েছিল স্কুল থেকে?
দুটা।
কে নিয়ে আসতে গিয়েছিল স্কুল থেকে? বাবা নিয়ে আসতে গিয়েছিল? পাপা?
না, দাদা ভাই।
না না, স্কুল থেকে মোটরসাইকেলে করে কে তোমাকে নিয়ে আসতে গিয়েছিল?
তুমি।
তুমি, আমি কে? মা আর আমি। আচ্ছা আচ্ছা, মা আর পাপা।
না, দুধটা খেয়ে নেবে এবার, দুধটা খেয়ে
আচ্ছা মামা এবার দেখবে শক্তি বাড়াবে, দেখবে মামা? মাম এবার দেখবে মামা কেমন শক্তি।
দুধটা খেয়ে নাও বেটা, দুধটা খেয়ে নাও।
আচ্ছা দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখবে মামা নিজে নিজে কেমন শক্তি বাড়িয়ে দেবে, দেখবা।
তো তুমি খাও নিজে নিজে।
আই
আমি হলাম নার্স আর আমি হলাম ডাক্তার।
ঠিক আছে, দেখি একবার দেখি, দুধ খাও, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও।
এটা আমার ল্যাপটপ, আমি এটাতে কাজ করি। আর এখানে আমার চিকিৎসা করার সব জিনিসপত্র
এই যে
দুধটা খাও, পড়ে যাবে,
রয়েছে।
দুধটা খাও, দুধটা খাও।
আচ্ছা আরাধ্যা, তুমি কিসের ডাক্তার? ওটাই তো বললে না।
তুমি এটা পরে দেখবে, আগে দুধটা খেয়ে নাও।
আমি হলাম দাঁতের ডাক্তার।
খাও খাও খাও, আগে দুধটা খা, আমি লাগিয়ে দেবো আবার।
এমনি সময় আমি
এই তো একবার বেশি, অনেকটা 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 অনেকটা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখি দেখি তো। ওরে বাপরে, উফ কি শক্তি বেড়ে গেল গো, এত শক্তি বেড়ে গেল।
দুধটা পড়বে।
আর একবার, আর একবার দেখি, আর একবার দেখি, আর একবার দেখি।
বাহ, দেখি, ওরে বাপরে কি শক্তি, তুই কোথায় পেলে এত শক্তি?
আর একটু আছে,
দেখি বডি, ওরে বাবা কি বডি গো, ইয়ে বাবারে কি বডি, দারুণ বডি হয়ে গেছে। দেখি, ওই দেখো, ওই আঙুল ভেঙে গেল, আঙুল ভেঙে গেল।
আর একটু খেয়ে নাও।
আঙুল ভাঙেই দেবো।
দেখি তো, ওরে বাপরে, উড়িয়ে বাপরে, উড়িয়ে বাপরে, উড়িয়ে, এত শক্তি কোথায় পেলাম?
দুধটা নাও, দুধটা নাও,
আরেকবার, আরেকবার, আরেকবার দুধ খা দেখি তাহলে, আরেকবার শক্তি বেড়ে যাবে। আরেকবার, আরেকবার, আরেকবার দেখি। ইয়াহু, I I I I I I.
Hello বন্ধুরা, আমি হলাম আমাদের ছোট্ট মিনি
আচ্ছা হ্যাঁ, এবার দুধটা খেয়ে না একবার।
দুধটা নিয়ে নাও,
কিচেনে। তো
হ্যাঁ হ্যাঁ, দুধটা একবার খেয়ে না, একবার দুধটা। চটপট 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 চটপট।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
দুধটা খাও ওটা,
এগুলো কে?
এগুলো কে জানে, তুমি আগে খাও একবার, আরেকবার, আরেকবার খেয়ে নাও। গুড গুড, এই তো দারুণ দারুণ, দেখেছো এক টানে শেষ করে দিল। আয়ু ও
আঙুলও ভেঙে দেবো।
আর একটু খাও,
দারুণ তো, দেখি
আঙুল হাতটা।
দেখি তো। ওরে বাপরে, আঙুল ভেঙে যাবে, আঙুল ভেঙে যাবে। উই বাবা, উই বাবা, উই বাবা, উই বাবা, উই বাবা, উই বাবা। মামা চশমা পড়ো, মামা চশমা পড়ো, তুমি চশমা পড়ো, তুমি হিরো হয়ে যাও, তুমি হিরোইন হয়ে যাও, তুমি হিরোইন হয়ে যাও। মামা চশমা পড়ো একবার, হিরোইন হয়ে দেখাও তো একবার, চশমা পড়ো একবার, দেখিয়ে দাও তো, একবার দেখিয়ে দাও তো, দেখি। ওই দেখো, ওই দেখো চশমা পড়েছে মামা, চশমা পড়েছে। ঠাস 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 ঠাস।
আর দুধটা আর খেতে হবে না, থাক।
হ্যাঁ না। ওরে বাপরে কি শক্তি গো মামামের, দুধ খেয়ে মামাম শক্তি বাড়িয়ে দিয়েছে।
মামার দারুণ।
এ বাপরে ভালো গো, চলবে চলবে চলবে। ঠিক আছে, তাহলে মামাম তাহলে একটু ব্যস্ত হয়ে পড়ুক, আমি আবার পড়াতে যাবো, 3:30 থেকে আমার পড়ানো আছে। ঠিক আছে, আবার পরে দেখা হবে। Tata, bye bye.